নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। রাজ্য এবং রাজনীতির অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা এই মুহূর্তে মুখোমুখি হয়েছি বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীমের। ফিরদৌস নমস্কার, প্রথমেই আপনাকে IMAGE BENGAL নিউজে স্বাগত জানাচ্ছি।
নমস্কার আপনার প্রতিটি দর্শক।
ফিরদৌস, অবশেষে বহু প্রতীক্ষিত DA মামলা, তার শুনানি শেষ পর্যন্ত শেষ হলো। যে DA মামলা নিয়ে একাধিকবার আমরা আপনার সঙ্গে কথা বলেছি, কিন্তু প্রশ্ন হচ্ছে যেটা, যে আজ আজকের দিনে রাজ্য সরকারি কর্মচারীদের একটাই প্রশ্ন আপনাদের কাছে, যারা আপনারা প্রথম থেকে DA মামলার জন্য লড়াই করে এসেছেন একের পর এক আদালতে, পুজোর আগে DA কি পাবেন সরকারি কর্মচারীরা?
দেখুন, DA সরকারি কর্মচারীদের আইনসঙ্গত অধিকার, এটা ফাইনালিটি অ্যাটেন্ড করেছে। এখন DA ছবার এই মামলাটি জিতেছে কর্মচারীরা, তো মামলা করেছি, কিন্তু অ্যাকচুয়ালি তো জয় কর্মচারীদের জয়। এবং সপ্তমবারেও অর্থাৎ সর্বোচ্চ ন্যায়ালয়ে পঁচিশ শতাংশ এরিয়ার DA এর নির্দেশ হয়েছে, মানে six point two five times আপনি বলতে পারেন। তারপরে মামলাটি আর্গুমেন্ট কনক্লুড হয়েছে, সিএবি করেছেন, রায়দান স্থগিত আছে, যে কোনো সময় রায়দান হতে পারে। এটা পুজোর পরে হবে নাকি পুজোর আগে হবে এটা বলাটা অনুচিত, এটা আদালতই ঠিক করেন। আমাদের রিটার্ন সাবমিশন দিতে বলেছে, আমরা রিটার্ন সাবমিশন দিয়ে দেবো। আশা করি মামলা দ্রুত রায়দান হবে এবং সেটা কর্মচারীর পক্ষেই হবে আশা করি। তার কারণ হচ্ছে সবার তো আর স্যাট থেকে শুরু করে কলকাতা হাইকোর্ট পর্যন্ত বিভিন্ন বিচারপতি রায় প্রদান করেছে। প্রথমবার মহামান্য বিচারপতি দেবাশিস করগুপ্ত, মহামান্য বিচারপতি শেখর ববি সরাফের বেঞ্চ, পরে কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি হরিশ ট্যান্ডন, মহামান্য বিচারপতি রবীন্দ্রনাথ সামন্তের বেঞ্চ, ওদিকে স্যাটে মহামান্য বিচারপতি আর কে বাঘের বেঞ্চ। ফলে এই যে বিভিন্ন বিচারপতিরা তারা রায় প্রদান করেছেন, তারা দেখেছেন, তারা বুঝেছেন, তারা সেটা অনুধাবন করেছেন, ফ্যাক্ট ল সমস্তটাই দেখে বুঝে নিয়ে রায় প্রদান। এবং ছবার হারা একটি মামলা রাজ্য সরকারের জন্য, আমাদের জন্য ছবার জেতা মামলা, ফলে সেটা আমাদের যা ফল আশা করা উচিত।